ততে তাল, ততে তালা, থতে থালা,
থতে,
থতে থলে।
হ্যাঁ
দ রসই দই দয়কাদা দয়কাদা দাদা,
হ্যাঁ, দতে দই,
দতে দই দতে দাদা।
হ্যাঁ, ধতে
ধ ধ নকানা ধানা,
আ ধান, না কোথায়, না না নেই, ধয়কারে ধান, ন
না ধানা, ধানা ধান
ধান, হুম, নো, ধতে ধান, ধতে ধনুক।
ধান, ধতে ধান ধতে ধনু।
সুন্দর করে পড়ো মা।
মা দেখো ভাই আমাকে চেতাচ্ছে। তাল, ততে তালা, ততে তাল, ততে তালা,
থতে থালা, থতে থলে,
থতে থালা, থতে থলে, দতে দই, দতে দাদা,
হ্যাঁ, ধতে ধান, ধতে ধনুক, ধতে ধান, ধতে ধনুক,
ধতে ধান, ধতে ধনু, ধতে ধান, ধতে ধনু, নতে নাক, নতে নানা।
হ্যাঁ, খুব ভালো করে পড়ো। তোমার পরীক্ষা কবে
কেন আমি বলবো না?
বলো?
পরীক্ষা
পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখ।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো।
ও ভালো লাগবে না। সব মোবাইল টিভি টিভি আমাদের এই আমাদের কার্টুন ক্লাস হবে, কার্টুন মোবাইলটা বাতাবি করতে হবে।
এই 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 পড়ে যাবে, পড়ে যাবে।
আমার নিতে তো কোনো তৈয়ারি নেই দেখো।
আচ্ছা শেষ করো মা। আবার ততে তাল, ততে তালা,
ততে তাল, ততে তালা, থতে থালা, থতে থলে, দতে দই, দতে দাদা,
থলে, দতে দই, ধতে ধান,
ধতে ধান, ধয়কা ধান, নয়কা ন ধান, ধনু, ধ ধ
ধান, হ্যাঁ, ধনুক, ধ নয়সুকারে,
নয়সুকারে নু উ উ ক,
হ্যাঁ, ধনুক, হ্যাঁ, ধ,
ধনু, নতে নতে নাক, নতে নানা।
হ্যাঁ, নতে থানা, হ্যাঁ
এ তালে পুষ্প পাতা, ফতে ফল, ফতে ফুল, ব বতে বল, বতে এ বই,
হ্যাঁ হ্যাঁ, বই, হ্যাঁ, আর ভ, ভ,
ও ভ ভতে ভাত, ভতে ভাই,
হ্যাঁ, মতে,
মতে মতে মই, মতে মামা।
Very good.
Very good, আমি জানি।
আর একবার পড়ো এটা, পতে,
আ দারুণ লাগে।
পতে,
পতে পানি, পতে পাতা, ফতে ফল, ফতে ফুল, বতে বল, বতে বতে বই, ভতে ভাত, ভতে ভাই,
হুম, হ্যাঁ, মতে, মতে,
মতে মই, মতে মই,
হ্যাঁ, আরেকটা,
আরেকটা মামা।
Very good.
Very good, bye bye.